প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার তৃষ্ণা মানুষের চিরন্তন। বলা হয়ে থাকে, হাজারবার শোনার চেয়ে একবার দেখা ভালো। মূলত অদেখা, দেখা এবং অজানাকে জানার তীব্র ইচ্ছা থেকেই জন্ম হয় ভ্রমণ পিপাসার। তাই সৌন্দর্য ভ্রমণ পিপাসু মানুষ ছুটে চলে দেশ বিদেশে। কে কিভাবে ভ্রমণ করে নিজের মনকে প্রশান্তি দেবেন সে বিষয়ে চলে বিস্তর চিন্তা ভাবনা। কোন অঞ্চলে কোন প্রাকৃতিক সৌন্দর্যে গেলে আত্মার খোরাক যোগাবে তা নিয়ে চলে মনের গবেষণা। তবে সবকিছু ছাপিয়ে যেন সে আত্মার খোরাক মেটানোর জায়গা হয়ে উঠেছে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়।
চন্দ্রনাথ পাহাড় বাংলাদেশের সীতাকুণ্ড উপজেলার খুবই একটি জনপ্রিয় পাহাড়। এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান। এখানে আমরা ঘুরতে আসছি, ফ্যামিলি সহ সবাই আসছি। এটি খুবই চমৎকার একটি জায়গা। এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগতেছে। বিশেষ করে যারা আপনারা ঘুরতে পছন্দ করেন, ভ্রমণ পছন্দ করেন, তারা এখানে অবশ্যই আসবেন।
আমরা এখন আছি হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে আসছি ফার্স্ট টাইম। আসার পরে তো বৃষ্টি নামা শুরু হইলো। আগে অবশ্য ভালো ছিল, বৃষ্টির আগে ওঠা সহজ ছিল পাহাড়ে, কিন্তু এখন একটু কষ্ট হচ্ছে। আপনারা সবাই অবশ্যই আসবেন ঘুরতে, অবশ্যই দেখে যাবেন চন্দ্রনাথ পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। পাশেই আপনার সমুদ্র দেখা যায়, পাহাড় দুইটাই একসাথে দেখতে পারবেন।
চন্দ্রনাথ পাহাড় এমন একটি স্থান যেখানে শুধু ভ্রমণের উদ্দেশ্যেই মানুষ আসে না, বরং বেশ কিছু লক্ষ্য উদ্দেশ্য নিয়েও ভ্রমণ করেন কেউ কেউ। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হল চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া প্রায় ১০২০ ফুট, যেখানে উঠলে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই উপভোগ করা যায় না, বরং পাহাড়ে ওঠার যে রেকর্ড সেটি অর্জন করা যায়।
আমাদের এই চন্দ্রনাথ ধাম থেকে আসলে অনেক কিছু দেখা যায়। পিছনে দেখতে পারতেছেন অনেক বড় একটা বিশাল বড় বঙ্গোপসাগর, আর এখানে অনেকগুলা মন্দির আছে।
চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ের দূরত্ব ৪ কিলোমিটার। তাই সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি নিয়ে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেওয়া যায়। চন্দ্রনাথ পাহাড়ের কাছে পৌঁছতেই দেখা মেলে কয়েকটি দোকান, যেখানে পাহাড়ে ওঠার লাঠি পাওয়া যায়। দোকান থেকে লাঠি নিয়ে পাহাড়ে উঠতে শুরু করতে হয়।
তো আজকের আবহাওয়াটা খুব ভালো লাগতেছে, যে পাহাড় থেকে নিচে মেঘের নদীর মতো মনে হচ্ছে, এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে।
চন্দ্রনাথ পাহাড় জয় করতে হলে অবশ্যই শুরু থেকে ধীরে ধীরে উঠতে হবে। তাড়াহুড়ো করা মোটেও ঠিক হবে না। খুবই সতর্কতার সঙ্গে সিঁড়িগুলোই উঠতে হবে। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে প্রায় ২ ঘন্টারও বেশি সময় লাগে। তাই ওঠার আগে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে ওঠা ভালো, কারণ কিছুক্ষণ পরপরই শরীরে পানির প্রয়োজন পড়ে। পাহাড়ের পথ ঝুঁকিপূর্ণ। সর্বোচ্চ চূড়ায় উঠতে অনেক ভাঙা সিঁড়ি দেখা যায়। সিঁড়িগুলোয় উঠতে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। ক্লান্ত হয়ে গেলে মাঝপথে বিশ্রাম নেওয়া ভালো। চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার দুটি পথ দেখতে পাওয়া যায়। একটি পথ বাম দিকে, অপরটি ডান দিকে। ডান দিকের রাস্তা প্রায় পুরোটাই সিঁড়ি, আর বাম দিকের রাস্তাটি পুরোটাই পাহাড়ি পথ। এছাড়া সেখানে কিছু ভাঙা সিঁড়িও আছে। বাম দিকের পথ দিয়ে ওঠা সহজ, আর ডান দিকের সিঁড়ির পথ দিয়ে নামা সহজ।
আসলাম চট্টগ্রামে সীতাকুণ্ডে, অনেকদিন যাবতই আসবো আসবো ভাবতেছিলাম। বন্ধু বান্ধবের কাছ থেকে শুনলাম যে জায়গাটা নাকি অনেক সুন্দর, চন্দ্রনাথ পাহাড়। তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল আসার, তো সেই ইচ্ছা থেকে আসা। সকাল থেকে বৃষ্টির মধ্যে উঠলাম, খুব ভালোই লাগতেছে জায়গাটা। এখানে তো মেইনলি হচ্ছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, যেই মন্দিরের জন্য এখানে বিখ্যাত মানে জায়গাটা। সো ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তো আসে, সো ওই চিন্তা থেকে আমরাও আসলাম, এসে জাস্ট ঘুরে দেখলাম, মোটামুটি ভালোই সুন্দর একটা জায়গা।
পাখির চোখে এই দৃশ্যটা দেখতে অসাধারণ। পাহাড় এবং সমুদ্রের যে এক সংমিশ্রণ এখানে আসলে পাওয়া যায়। পাহাড় বেয়ে উঠে এই কষ্টটা, এই প্রকৃতির সৌন্দর্যটা দেখে সার্থক।
অনেকেই সর্বোচ্চ চূড়ায় ওঠার আত্মবিশ্বাস নিয়ে পাহাড়ে উঠতে শুরু করেন। পাহাড়ে উঠতে পুরো পথটাই আকর্ষণীয়, পাশাপাশি অত্যন্ত কঠিনও বটে। এই আকর্ষণীয় কঠিন পথে ওপরে উঠতে গিয়ে ভুল করেও পেছন ফিরে তাকাবেন না। পেছন ফিরে তাকালেই মাথা ঘুরে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি আসছি ঢাকা ধানমন্ডি 27 থেকে। আমি হচ্ছি একজন ট্যুরিস্ট পাগল আর কি। আমি বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি সহকারে সকল জায়গায় ঘোরা শেষ। এখন হচ্ছে আমার বাকি ছিল সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড়। আলহামদুলিল্লাহ আমি এই জায়গাটাও ঘুরছি। আর এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষই এখানে ঘুরতে আসে।
পাহাড়ে উঠে সামান্য পথ গেলেই পাবেন একটি গাছ। সেখানে চমৎকার একটি দৃশ্য চোখে পড়বে। সেটি হলো বানরের আনাগোনা। গাছ জুড়ে আছে বানরের কোলাহল। পর্যটকরা সেখানে পৌঁছলে ছুটে আসে বানর। বানরকে নিয়ে বিভিন্ন ভ্রমণকারী বিভিন্নভাবে মেতে ওঠেন। বানরের দৃশ্য ভুলতে না ভুলতেই চোখে মিলবে চমৎকার ঝর্ণা, যেখানে গিয়ে তৃষ্ণার্ত মন ভিজিয়ে নিতে পারবেন। এরপর কিছু পথ পেরোলেই পাবেন মেঘের আনাগোনা। সে সুন্দরতম দৃশ্য দেখে রীতিমতো অবাক হবেন। মনে হবে যেন আপনি মেঘের সঙ্গে খেলা করছেন। এভাবে একের পর এক দৃশ্য চোখে পড়বে পাহাড়ের চূড়ায় পৌঁছতে গিয়ে।
এটা চন্দ্রনাথ পাহাড়, যেটা চট্টগ্রামে অবস্থিত। এর আগে আমি একবার আসছি, আমাদের গ্রুপে এখন আমরা 14 জন মেম্বার আসছি। এর আগে আমরা 3-4 জন আসছিলাম। আগের অবস্থা থেকে এখন অবস্থার অনেকটা উন্নয়ন হয়েছে। আগে যেরকম ছিল তার থেকে অবস্থা এখন অনেকটাই ভালো। আর যেহেতু এটা হিন্দুদের একটা ধর্মীয় স্থান, এখানে হিন্দুদের যে জন্য যে শুধু তাদের জন্য তা না, এখানে আমরা যে কেউ আসতে পারি। এটা মানে কোনো মানে ধর্ম জ্ঞান নির্বিশেষে যে কেউ আসতে পারি। সে ব্যাপারে মানে কোনো আমার মতামত সে ব্যাপারে সবাই আসবেন এখানে। আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, আগে যে অবস্থা ছিল তার থেকে অনেক উন্নয়ন হয়েছে এই জায়গায়। আর আমাদের অনুভূতি, আজকের অনুভূতি অনেক বেটার, অনেক বেটার ফিল করছি, অনেক ভালো লাগতেছে।
আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে আসবেন, ভ্রমণের উদ্দেশ্যে যারা আসবেন, আপনারা এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে পারবেন।
আসবেন বিভিন্ন আমাদের এখানে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের মধ্যে আপনার একদম কম বাজেটের মধ্যে আপনারা ট্যুরগুলো দিতে পারেন। সাধারণত দেখা যায় কি আপনি অল্প কিছু টাকা খরচ করলেও কিন্তু এখানে আপনার পাহাড় এবং সমুদ্র দুটা কিন্তু আপনারা কাভার করতে পারবেন। অতএব আপনারা আসবেন, এখন এখানে আসলে এই পাহাড় সৌন্দর্য এবং আপনার যে সমুদ্রর যে নীলাভূমি আছে এগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছে চন্দ্রনাথ মন্দির, বিরূপাক্ষ মন্দির এবং অন্যান্য মন্দির ও মঠ। এসব মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান। এসব মন্দিরে দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আসেন। সব মিলিয়ে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় পর্যটকদের জন্য অত্যন্ত চমৎকার স্থান। বছর জুড়ে যেন দেখা যায় নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা চন্দ্রনাথ পাহাড়ে দর্শনার্থীদের ভিড়। দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে আসেন ভ্রমণপ্রেমীরা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষকেও চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করতে দেখা যায়। প্রাকৃতিক অপরূপ দৃশ্য, ধর্মীয় গুরুত্ব এবং ঐতিহাসিক তাৎপর্যের সংমিশ্রণে চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য ফুটে উঠেছে। এমন প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য যে কাউকে ভুলিয়ে দেয় জীবনের দুঃখ বেদনা।